এখন আমি কালো কালো জাম মাখা খাচ্ছি, ঠিক আছে? সুমিত, তোমাকে ধন্যবাদ।
হুম, খাইয়ে দেখো আগে,
দেখি তুলি, এই যে, হুম হুম
সেই স্বাদ না?
হুম thank you, অনেক মজা।
কত লোভনীয় না? দেখো
হুম আমরা আজকের জাম মাখা খাবো। কি জাম এটা? কালো জাম। হ্যাঁ, আমরা এই যে জাম মাখানোর জন্য মরিচ নিয়েছি, মরিচ কাটা শেষ। এই যে লবণ দিল একটু, এখন মরিচটা মাখাবে সুমিতি।
মরিচটা মাখাইনি, তারপরে জামগুলো ভেঙে দেবো।
হুম, মজা না?
খুব মজা, জাম খাইলে অনেক রক্ত হয়।
ঝাল ঝাল টক টক। হুম, মনে হচ্ছে এখনই খাচ্ছি আমরা।
আহ কি স্বাদ! হুম হুম, খাও।
হ্যাঁ, এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, জামগুলো ভেঙে ভেঙে নিচ্ছে না?
হুম,
হুম
অনেক রসালো।
হুম এটা ইংলিশে কি বলে বলে জানো?
blackberry না নাকি?
হুম, কালো জাম, কালো জাম।
তা বেরি মানে জাম না?
হুম, প্রচুর পরিমাণে কি আছে বলো তো?
তাহলে blackberry। কি আছে এটার ভিতরে?
ভিটামিন সি নাকি
না, ভিটামিন সি না, মনে হয় আয়রন।
আয়রন?
আয়রন আছে।
টক না?
টক কই, একটু কষ কষ, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি।
সব টকে তোমার। হুম, এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে, প্রায় মাখানো শেষ না?
কাটতেছে, শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো।
আচ্ছা, দেখি কে খাবে। সুমিতি টেস্ট করবে দেখি।
তুমি টেস্ট করো, আমি ভিডিও করি, আর তুমি করো।
না তুমি করো, আর তুমি করো।
করো।